বন্ধুরা, শীতের শুরুতেই বেশ শীত শীত পড়েছে, এই সময় ফুলকপির তরকারি খেতে খুব ভালো লাগে, তাই না? দেখো সকাল সকাল মটরশুঁটি, ফুলকপি, কাঁচা লঙ্কা, টমেটো সব ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। আজকে এইটারই তরকারি রান্না করব। তো দেখো ফুলকপি তেলে কড়াইয়ে ভাজতে দিয়ে দিয়েছি, এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আজকের এই ফুলকপিটা একটু ফোটা ফোটা, পুরো চাপ সলিড ফুলকপি নয়, কিন্তু ফোটা ফোটা ফুলকপিগুলো খেতে খুব সুস্বাদু হয়। তো দেখো ফুলকপি ভেজে তুলে নিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে আলু ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো ভাজার জন্য আমি তাতে একটু নুন হলুদ দিয়ে দেবো। তোমরাও নিশ্চয়ই ভাজার সময় নুন হলুদ দাও, তাই না? তো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিই। আর ভাজতে ভাজতে আমি আদাটাকেও গ্রেট করে নেবো। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, তো আদা গ্রেট করে নিয়েছি আর সেটা আমি এতে দিয়ে দিলাম। তো গ্রেট করেই আমি বেশিরভাগ দিই। আর আদা গ্রেট করে দেওয়ার পরে সেটা একটু ভেজে নিয়েই আমি টমেটো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তোমরাও নিশ্চয়ই এইভাবেই করো, একটু 19-20। তো এবার আমি মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। একটু যেই ভাজা ভাজা হয়ে গেল তখন মটরশুঁটিগুলো আমি এতে দিয়ে দিলাম। তো মটরশুঁটি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। তো তোমরা কখন মটরশুঁটিটা দাও জানিও, আমি কিন্তু এইভাবে দিই। তারপরে দেখো ভাজা হয়ে গেছে খানিক, তখন আমি ওই আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম ওতে। দিয়ে এবার একটু ওই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন ফুলকপি মটরশুঁটির জন্য নুন দিলাম। তারপর সামান্য জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এখন আমি ওতে অল্প গরম জল দিয়ে দিচ্ছি। তো যেহেতু চন্দ্রমুখী আলু দেখো কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিচ্ছি আর এতে আমি সামান্য মিষ্টি দেবো। দেখো এক চামচেরও কম আমি এতে চিনি দিয়ে দিলাম। তো শীতকালে এই নিরামিষ ফুলকপির তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? যখন আবার শীত কমে যাবে তখন ফুলকপিতে গন্ধ লাগে, খেতে ভালো লাগে না, কিন্তু এই এখন নতুন শুরুর দিকে ফুলকপি খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কারা কারা ফুলকপি আলু মটরশুঁটি তরকারি খেতে ভালোবাসো আমাকে জানিও। আমরা তো এখন খাচ্ছি, মোটামুটি ভালোই লাগছে, আর এরপর হয়তো ভালো লাগবে না। তো আমার তরকারিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।